করে অস্ত্র বানিয়ে নিছে।
কি আছে?
এগুলা মানে অচল অবস্থায় সব কিছু কিনা তো, বুঝছেন না, মাটি, বন, মানে সব কিছু কিনে আনতে হয়। অনেকগুলো আমরা পোষে না। এখন আমরা দুই তিনজনে বানাই, আর সব সাইড দিয়েছে অন্য অন্য ব্যবসা করে। এগুলা লুপ্ত পথে, মানে এগুলা শেষ। আর পুঁজি নাই তো আমরা। সরকার সহজে ঋণ আমরা দেয় না তো, আমরা পাই না তো এগুলা। যদি সুদ মুক্ত ঋণ আমরা কিছু দিত, বুঝছেন, হালকা কিছু দিত, তাহলে আমরা একটা পুঁজি দিত। পুঁজি দিলে আমরা চলা লাগে খুব সহজ হইতো। বর্তমানে এই যে সংকটে আমরা আছি, বুঝছেন, খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার, আসলে কঠিন ব্যাপার। আর এগুলো মাল পুরা দিলে মনে করেন সবগুলা তো টিহে না, অনেক নষ্ট হয়ে যায়। তা আমরা পুঁজি হারাই দেয় না, আমরা পুঁজি তা না। আর আসলে আপনার পুঁজি নেই আমরা। এগুলা বেশি পাইকারি বাকি নেই। এরপরে টেহা যদি 10,000 টাকা মাল দেন, তে টেহা দিব 2000, এই 150 টাকা এখন তো দেয় আমরা, 100, 150। এবার ঘুরে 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 টেহা আনান লাগে। তো এই জিনিসটা লুপ্ত হয়ে গেছে না, এই জিনিসটা কিছু আছে অনেক। আর দু পুঁজি থাকতো, বানায় গুদাম ভরে টাল দিয়ে তৈরি দিতাম, যা নগদ টেহা নিলে নিবে, না নিলে বাদ দিই। তো পুঁজি হারা বাধ্য হয়ে দিতে হয়, কারণ আমরা খাইতে হইব তো, উপাস তো তা যাবে না।
কাজটা তো আগের মতন নাই। আগে যখন দেখছিলাম আমার ছোটবেলা, আমার বাবার যে কাজ করতো, তখন দেখছিলাম যে ঘর ভর্তি, বাড়ি ভর্তি মাটির কাজের সবাই, মানে মুসলমান সহ যারা আসলো আমাদের এলাকার মধ্যে, তারাও সহ অনেক কাজ করতো। তো এখন আমরা দেখতেছি কি, এই তুলনায় এখন 80% তো গেছেই গা, 100% তো 80% গেছে গা, এখন আর নাই বলতেই চলে। যে এই কাজটা কইরা একজন যে মানে উঠে দাঁড়াইবো, উঠে দাঁড়াবো বলতে কি, মানে খাওয়া দাওয়াটা খুব কষ্ট হইতেছে গা এটা নিয়ে। যে একটা ফ্যামিলিতে চালাইবো এরকম মানে শক্তি নাই যে এই কাজটার মধ্যে আছে। খুব কষ্টে অনেক দিন কাটাইতেছে সবাই। প্লাস্টিক বাইরে গেছে না, প্লাস্টিক সিলভার বাইরে পরে আমাদের যে কাজটা মাটির যে হাঁড়ি পাতিলগুলা, মানে এইগুলি আপনার ইয়ে গেছে আর কি, বন্ধ হয়ে গেছে। যেমন আগে আমরা হাতের যে ব্যাঙ আসলো, অনেক প্লাস্টিকের সেই ব্যাঙ বাইরে গেছে। যে খেলনা পাতলি আসলো, ওই যে খেলনা পাতলি তৈরি হয়ে গেছে একটা প্লাস্টিকে, সিলভারে। তো আমাকে আমরা চাই যে 10 টাকা দিয়ে বেচবো, তো ওগো ধরে গেলে 10 টাকা দিয়ে একটা সেট পাওয়া যায়। তো আমাকে মাটির কামটা চলবো কিভাবে?
আগে সারা বছর বানাইতাম, ওখানে বানাই না। ওখানে তো চলে না, এলাকা বানাই না। রঙের দাম বাড়তি, লাঠির দাম বাড়তি, বানাইতে হতাম। এলাকা এই কাম করি না। মেলা বান্ডি আইসো মেলা বান্ডি আমার কোথান্তে করে না। ঈদ বিদ আইলে 1 ঘন্টার বিহিতা তাইটা করে, নাহলে করে না। ও, সিজনে করি, নাহলে করি না। এই তো বাইশা মাস আইতেছে বাবা। সিজনও এই 2-3 মাস কাম করে আসি, অন করি না। আগে তো প্রচুরই করতো, যেমন কষে এমন তো বিহিও গেছে। পাইহারে সিধা করে আর খাই লাগছে, নাও লাগিয়ে রয়েছে। না, মাল কুচি করে বেড়াই গেছে, আটকে আটকে দিছে করে। 8 দিন বাঞ্জা নাও লাগিয়ে রয়েছে। তো সব দেয় তো কিনা, মাটিও তো কিনে আনার লাগে, রঙও কিনা, লাঠিও কিনা, বনও কিনা। রঙের দাম আগে আসি নি 100 টাকা দাম গেছে একটা ডিব্বা, সরু ডিব্বা, এখন তো 160 টাকা লাগে। এটা তো রং ছাড়া এটা নিতও না। বড় কাটনি এটা বানানি, কোনো চলাই না এটা। অন্য মাল বাইরে এটা মাটির মাল এটা বাদ দিলে। না, এটা তো আমরা সংসার চলে না।
মানে
আমরা সেরানতে অন্য কাম করি। কইরা তো বা সে টুকটাক করে আসি না।
আমরা আগে মাটির কাজ করে চলতাম, ওখানে মাটির কাজ চলে না, ওখানে প্লাস্টিক বাইরে সেরে আর মাটির দাম, টাকে মাটি কিনে আনতে হয়, রঙের দাম বাড়তি, ওখানে আমরা খুব কষ্টের মধ্যে আছি, কষ্টের মধ্যে জীবনযাপন পালন করতেছি, বুঝলেন? এই ব্যবসাটা যদি সরকারে দেখতো, আমরা একটু কিছু সাহায্য করতো, তাহলে তো আমরা উন্নত মানের একটা মাল তৈরি করতে পারতাম। সরকার যদি আমরাকে সুদমুক্ত ঋণ দিত, তাহলে আমরা মাটির মাল অতদিন মেশিন আইনে সেটা তৈরি করে সেটা বাজারজাত করতে পারলাম অনেক।
ছোটবেলা থেকে তো দেখে আসতেছি যে শিল্পটা অনেকেই, প্রায় অনেক লোকই বানাইছে, প্রায় ঘরে ঘরে সবাই বানাইতো। এখন তো দেখতেছি যে আসলে এটার মনে হয় বেশি একটা চাহিদা নাই, যার কারণে এখন বেশি একটা বানান আর কি। আমরা তো দেখছি ছোটবেলা থেকে যে এই জায়গার মধ্যে অনেকেই, এই গ্রামে যত যারা মাটির মাল বানায়, এই জায়গাটার মধ্যে ভরা থাকতো, আমরা অনেকেই দেখছি। গ্রামের মানুষ সবাই অনেক সময় আমরা কাঁচা এই একটা ঠুলি, একটা ফুতলা আমরা নিয়ে আসতাম আর কি চুরি করে, এটা আমরা অভ্যেস আছে। আর ভাই, শিল্পটা তো আসলে বাঁচানোর দরকার, শিল্পটা তো অনেক সুন্দর। এই মেলার মধ্যে নিলে অনেকেই হাতে হাতে নিয়ে লইয়া দেখতো, কত একটা সৌন্দর্য জিনিস এটা। এটা বাঁচিয়ে রাখতে হলে তাদেরকে আপনারা যেভাবে সহযোগিতা করার দরকার সহযোগিতা করেন, যেভাবে পারেন।
আমরা ছোটবেলায় দেখতাম আগে যে সবাই মাটির কাজ করতো, দিন রাত সমানে কাজ করতো, কারণ তখন খুব চাহিদা ছিল এই মালের, মাটির মালের। এখন এই চাহিদা না থাকার কারণে দিন দিন সব কিছু কমে যাচ্ছে, সবাই কাজ কাম ছেড়ে দিচ্ছে। এই এখন বর্তমানে হাতে গোনা দুই তিনজন আছে যে কাজ করে।
কুলিয়ারচর উপজেলায় কুলিয়ারচর পৌরসভার দুয়ারিয়াতে মৃৎশিল্প তৈরি করেন এমন তিন চারটি পরিবার আছে। কিন্তু বর্তমানে প্লাস্টিক পণ্য বা অন্য তৈজস জিনিসপত্র যেগুলো আছে, অন্যান্য উপকরণ দিয়ে তৈরি কৃত অন্য ইয়েগুলো বেশি হওয়ার কারণে তাদের জিনিসগুলো আসলে তেমন বিক্রি হয় না। তো তারা তাদের তৈরিকৃত জিনিসগুলো বিক্রি না করতে পারার কারণে তাদের আসলে আর্থিকভাবে তারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তাদের জন্য আসলে কিছু করা যায় কিনা এটি চেষ্টা করব যে তাদের জন্য, তাদের যেন জীবিকার যদি কোনো পরিবর্তন করা যায়, এটি দেখব আমরা উপজেলা প্রশাসন থেকে।
ঘরতে নিয়ে নিই। আমরা একটু ঘরে আসি।